ওকে, এই ভিডিওতে আমরা ক্লাস 10-এর কোষে দেখি 3.2, যেটা বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, দুটো উপপাদ্য করেছি, একটা প্রয়োগ করেছি এবং এইটা এখনও করানো হয়নি, এটা করানো হবে পরে, এটা যদি প্রয়োজন পড়ে অবশ্যই করাবো। এই চ্যাপ্টার থেকে ইম্পর্ট্যান্ট যেগুলো, এই চ্যাপ্টারে মেনলি ইম্পর্ট্যান্ট হচ্ছে এই অনুশীলনীগুলো অবশ্যই ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট আনইম্পর্ট্যান্ট এখন করাচ্ছি, এখন সবকটাই করাচ্ছি। তো এই শর্ট কোশ্চেনগুলো বেশি আসে, শর্ট কোশ্চেনগুলো আগে করিয়ে দিচ্ছি। 16 দাগ থেকে 17 দাগ, 1 নাম্বার 2 নাম্বার কোশ্চেনগুলো এই জ্যামিতি থেকে সব থেকে কঠিন হয় বা নাম্বার কাটে বেশি বা পারে না বেশিরভাগ স্টুডেন্ট। 1 নাম্বার 2 নাম্বারের জ্যামিতিগুলো, তো সেইগুলো করাচ্ছি। প্রথম কোশ্চেনে যেটা বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের, আরেকটু উঠে দিলে ভালো হয়, এক সেকেন্ড। ওকে, প্রথম কোশ্চেনে যেটা বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং সিডি জ্যা দুটি, ঠিক আছে, পারফেক্ট। প্রথম কোশ্চেন দেখছি, ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান। তাহলে একটা বৃত্ত দিয়েছে, তাহলে আগে ছবিটা এঁকে নিই, তাহলে একদম সহজ হবে করতে। একটা ছবি আঁকলাম যার কেন্দ্র ও, এবি এবং সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান। তো এবি একটা দৈর্ঘ্য এঁকেছি, সিডি একটা জ্যা এঁকেছি, এবি সিডি দুটোর দৈর্ঘ্য হচ্ছে সমান। এ ও বি 60 ডিগ্রি হলে এ ও বি, এটা তাহলে টানি, তাহলে সিওডি কত, এইটা চেয়েছে, আচ্ছা এইভাবে চেয়েছে, এ ও বি 60 ডিগ্রি হলে সিওডি কত, এটা দিয়েছে 60 ডিগ্রি। তো সিওবি বের করানোর জন্য কি করতে হবে, দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে ব্যাসার্ধ, এরও এটা ব্যাসার্ধ, এরও এটা ব্যাসার্ধ, এরও এটা ব্যাসার্ধ, তাহলে এটা সমান এটা, এটা সমান এটা, এবং এটা এটা সমান দিয়েছে, তাহলে তিনটে বাহু সমান মানে ত্রিভুজ দুটি সর্বসম ত্রিভুজ। তাহলে এইটা এটা তাহলে অনুরূপ কোণ হচ্ছে, অনুরূপ কোণ অর্থাৎ সিওডি সমানও হবে 60 ডিগ্রি। তিনটে বাহুই সমান, এর সাথে এটা সমান, এর সাথে এটা সমান, এটা ব্যাসার্ধের জন্য একই বৃত্তের ব্যাসার্ধ, এবং এইটা সমান দিয়েছে বইতে। একের থেকে এটা কমপ্লিট হলো, অপশান সি 60 ডিগ্রি। দুয়ের দাগটা কী বলেছে, দুই বলছে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 13 সেমি, তাহলে একটা বৃত্ত আঁকি আগে, তাহলে ব্যাসার্ধটা কোথায় আঁকবো সেটা পরে দেখছি, কেন্দ্র ধরলাম এটাকে। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 13 সেমি, একটি বৃত্তের জ্যা 10 সেমি, কেন্দ্র থেকে জ্যা দূরত্ব কত, তাহলে জ্যা দিয়েছে 10 সেমি, তাহলে এইটা হচ্ছে ধরলাম 10 সেমি, এর নাম দিলাম এ বি 10 সেমি, তাহলে ব্যাসার্ধ 13 সেমি, কেন্দ্র থেকে জ্যা দূরত্ব, কেন্দ্র যদি এইটা হয় ও, এটা থেকে এটা দূরত্ব মানে এই লম্ব দূরত্ব এইটা হবে, তাহলে ও এটা নাম দিলাম সি, তাহলে ও সি চেয়েছে, যেখানে এ বি পুরোটা দিয়েছে 10 সেমি, আর একটা দিয়েছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে ও বি হচ্ছে ব্যাসার্ধ আমাদের, ও বি 13 সেমি। এটা দেখতে পাচ্ছি পিথাগোরাসের উপপাদ্য লাগাবো, এ বি সমান হচ্ছে দিয়েছে 10 সেমি, জ্যাটা 10 সেমি। আচ্ছা, আমরা উপপাদ্য যেটা পড়েছিলাম সেটা কি বলেছে, যদি ব্যাসার্ধের উপর লম্ব আঁকা হয় তাহলে ব্যাসার্ধ জ্যায়ের উপর লম্ব আঁকা হয় কেন্দ্র থেকে, তাহলে লম্বটি এটাকে দুটি সমানভাবে ভাগ করবে। তাহলে A B S, A B যদি 10 সেমি হয় তাহলে সি বি হবে কত, সি বি হবে কত 10 বাই 5, 10 বাই 2 মানে 5 সেমি। তাহলে এটা হলো 5 সেমি, এটা দিয়েছে 13 সেমি, ও বি সমান 13 সেমি, এটা অতিভুজ, লম্ব চেয়েছে, তাহলে ও সি সমান রুট ওভার 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার সমান রুট ওভার 13 13 169, 169 মাইনাস 25 সমান রুট ওভার 144 সমান প্লাস মাইনাস 12। তো মাইনাস নেবো না, প্লাসটাকে নেবো, কারণ দূরত্ব মাপা হচ্ছে, মাইনাস হয় না। তাহলে উত্তর হলো আমাদের 12 সেমি, অপশান বি। নেক্সট তিনের দাগের অঙ্ক কি বলেছে, তিনের দাগের অঙ্ক কি বলেছে, তিনের দাগের অঙ্ক বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সি ডি, আচ্ছা এখানে রাখি বরং, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সি ডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, আগে অবশ্যই বৃত্ত আঁকবো, ছোটো করে আঁকছি। ও কেন্দ্র এ বি সি ডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, ও বিন্দু থেকে এ বি জ্যায়ের দূরত্ব 4 সেমি, তাহলে এ বি এ পাশে আঁকলাম, সি ডি এ পাশে আঁকলাম, দুটির দৈর্ঘ্য সমান, ও বিন্দু থেকে এ বি জ্যায়ের দূরত্ব 4 সেমি, এটা হচ্ছে 4 সেমি, এটার নাম দিলাম ই। তাহলে বলেছে দুটি সমান দৈর্ঘ্যের কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত, সিডি জ্যায়ের দূরত্ব কত, মানে এখান থেকে এটা কত সেমি হবে, এটা এফ দিলাম। তাহলে এই বিন্দু থেকে এটা দূরত্ব 4 সেমি, এই বিন্দু থেকে এটা দূরত্ব কত, এর দৈর্ঘ্য দুটো সমান, তো এটা হবে 4 সেমি। কারণ যেই উপপাদ্যটা বলেছিলাম যদি লাগে পড়াবো, এইটা প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান্তরাল জ্যা, যেহেতু দুটোর দৈর্ঘ্য সমান, সমান্তরাল জ্যার মধ্যে সংযোগ সরলরেখা, না এটা না, কেন্দ্রবিন্দু এটা না, একটা দূরত্ব সমান হয় যেটা, আচ্ছা এটা যেটা করিয়েছিলাম সেটা কি বলছে, দুটির যদি দৈর্ঘ্য জ্যায়ের দৈর্ঘ্য সমান হয় তাহলে তাদের মধ্যে কেন্দ্র থেকে সমদূরবর্তী, সেই সূত্র অনুযায়ী করিয়েছি পুরো 4 সেমি। তাহলে প্রমাণও করা যায়, এটা ব্যাসার্ধ এঁকে দিব, এটাও ব্যাসার্ধ এঁকে দিব, এটা এটা দৈর্ঘ্য সমান, এটা এটা এটার সাথে এটা সমান, এটার সাথে এটা সমান, মানে ব্যাসার্ধ সমান দৈর্ঘ্য সমান, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে এই মাঝখানে যদি লম্বা হয় এটাও সর্বসম না কিছু হবে। আচ্ছা, বেসিক্যালি এই প্রমাণটা অনুযায়ী করানো হয়েছে। এই বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব যা সমান দূরত্ব, সমান দৈর্ঘ্যের যা হলে এরও দূরত্ব 4 সেমি হবে। এটা বোঝাচ্ছি না এই কারণে। 4 দাগে কী বলেছে, এ বি ও সি ডি দুটি সমান্তরাল জ্যায়ের প্রত্যেকটির দৈর্ঘ্য 16 সেমি। আচ্ছা, দুটি সমান্তরাল জ্যা, এটা একটা এটা একটা, এবারে দুটো সমান্তরাল বলেছে এ বি সি ডি দুটির প্রত্যেকটি দৈর্ঘ্য 16 সেমি, তাহলে একটা 16 একটা বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10 সেমি, তাহলে এখান থেকে যদি একটা ব্যাসার্ধ এইদিকে টানা হয় এটা হচ্ছে 10 সেমি, জ্যা দুটির মধ্যে দূরত্ব কত, এখান থেকে এর দূরত্ব চেয়েছে। আচ্ছা, এটার উপায় হচ্ছে দাগ টেনে দিলাম, এটা 10 সেমি দিয়েছে, এটা 16 সেমি দিয়েছে, তাহলে এ বি সি ডি ই নাম দিলাম, এখানে নাম দিলাম এফ। তাহলে উপর থেকে যদি করছি এ বি সমান হচ্ছে 16 সেমি, তাহলে ইবি সমান হচ্ছে 8 সেমি হবে, কারণ এটা অর্ধেক হয়, লম্বা টানা হলে এটা অর্ধেক হয়। এর প্রথম অঙ্কটাও ছিল, এমনিতে উপপাদ্য করানো হয়েছে। তাহলে এটা 8 সেমি, এটা 10 সেমি আছে, তাহলে ও ই হবে কত? ও ই যদি লম্ব হয় তাহলে 10টা অতিভুজ, তাহলে 100 বিযুক্ত 64 এর রুট সমান হচ্ছে রুট ওভার 36 সমান 6 সেমি। তাহলে ও ই সমান 6 সেমি। আর এই অঙ্কটাই কী করা হয়েছিল, দুটো সমান দৈর্ঘ্যের ব্যাস হলে, বা সেই উপপাদ্যটা হয়েছিল যেটা প্রয়োগ করেছিলাম, দুটো সমান দৈর্ঘ্যের জ্যা হলে দুটোর মধ্যে কেন্দ্র থেকে দূরত্ব সমান হবে। তো এখান থেকে এর যা দূরত্ব, এর থেকে নিচেরটা দূরত্ব তার, এটা যদি 6 সেমি হয় তাহলে এটাও 6 সেমি, তাহলে ই এফ অর্থাৎ দূরত্ব হচ্ছে কত, 6 গুণিতক 2 মানে 12 সেমি। উত্তর হচ্ছে তাহলে অপশান এ, এটা অপশান বি ছিল। পাঁচে দাঁড়িয়ে কি বলেছে, দুটি সমকেন্দ্রীয় বৃত্তের কেন্দ্র ও, আচ্ছা দুটি সমকেন্দ্রীয় বৃত্তের কেন্দ্র ও, তার মানে বৃত্ত দুটি হবে কেন্দ্র একই। এটা একটা বৃত্ত ধরলাম, তার উপরে বাইরে আর একটা বৃত্ত আঁকলাম, তা দুটোর কেন্দ্র একই, মানে কম্পাসটাকে এমনি করে একবার আঁকা হয়েছে, তাকে বাড়িয়ে দিয়ে আরেকবার আঁকা হয়েছে, এটা এইভাবে হয়েছে কেন্দ্র ও, ঠিক আছে। এই বৃত্তকে এ ও বি বিন্দুতে অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে একটি সরলরেখা। তাহলে একটা যদি এরকম করে আঁকি, একটি বৃত্তকে এ বি বিন্দুতে, একটি বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে, তাহলে বহিস্থ বৃত্তটাকে সি ডি হচ্ছে জ্যায়ের মতো কাজ করছে, আর এই বৃত্তের ক্ষেত্রে এ বিটা হচ্ছে জ্যায়ের মতো কাজ করছে। তাহলে এসি সমান 5 সেমি দিয়েছে, আচ্ছা তাহলে এটা হচ্ছে 5 সেমি, তাহলে বিডি এর দৈর্ঘ্য কত, এই পাশটা চেয়েছে। আচ্ছা এটা একটা দাগ টেনে দিলাম, তাহলে ও, আচ্ছা এটাতে ও তো নাম ছিল, এ বি সি ডি ই নাম দিলাম। তাহলে ও ই কী করছে, এ বি এর উপর লম্ব, তাহলে সূত্র অনুযায়ী যে প্রয়োগটা করেছিলাম, তাহলে এ ই সমান হচ্ছে ই বি, কারণ অর্ধেক ভাগ করছে, আবার সিই সমান হচ্ছে ইডি। বড় বৃত্ত ছোট বৃত্তটাকে যদি ধরছি তাহলে এইটা হচ্ছে মধ্যবিন্দু এই জায়গাটার এ ই ই বি, বড় বৃত্তকে ধরলে সি থেকে ই পর্যন্ত যায়, ই থেকে ডি পর্যন্ত তাই। তাহলে এবারে হচ্ছে কি, এটা 5 সেমি দিয়েছে, এইটা চেয়েছে, তাহলে সি বিডি লিখছি, বিডিকে ভাগ করছি, ইডি সমান লিখতে পারি ইবি যুক্ত বিডি, জাস্ট এখান থেকে শুরু, এখান থেকে আবার এখানে শুরু, ইবি সমান ইডি সমান হচ্ছে কত, ইডি সমান কত হচ্ছে এটা আসছে, আবার ইডি সমান কত সিই জানি আমরা, ইডি সমান সিই, তাহলে সিই যদি লিখি, সিইটা হচ্ছে ইডির জায়গায় যদি সি লিখি হচ্ছে সি এ যুক্ত এ ই সমান ইবি যুক্ত বিডি। ইডিটা হচ্ছে এ পাশ থেকে ভাগ করলাম ইডি, ইডি কোনটা, এটা ইডি ছিল, তাহলে এখান থেকে ইডির জায়গায় আমি সি লিখেছি, সিইটাকে যদি আবার ভেঙেও নিই সি থেকে এ পর্যন্ত, এ থেকে পর্যন্ত, মানে চারটাকে আমরা ভেঙে নিচ্ছি। সি এ সমান 5 সেমি দিয়েছে, যুক্ত এ ই যায় ই বি তা, তো এ ই বি কেটে গেল, 5 সেমি সমান বিডি, তাহলে বিডি আমার কত বেরোলো 5 সেমি।
তাহলে অপশান হচ্ছে বি। নেক্সট অঙ্ক বি এর দাগে 16-র বির 1, তিনটি সমরেখা বিন্দু দিয়ে একটি বৃত্ত আঁকা যায়। যদি তিনটি সমরেখা বিন্দু হয় বৃত্ত আঁকা একটি যায়, এটা মিথ্যা হবে, কারণ সমরেখা বিন্দু দিয়ে তিনটি কীভাবে হয়? এই দুটোকে যোগ করলে একটা দুটো আসছে, এটা আসছে না, এই দুটোকে যোগ করলে এটা আসছে না, আর এমনি করে বৃত্ত হবে না। আর তিনটি সমরেখা বিন্দু দিয়ে তাহলে বৃত্ত আঁকা যাবে না, অথবা যদি অসমরেখা বিন্দু দেয় তাহলে মনে রাখতে হবে তিনটি অসমরেখা বিন্দু দিয়ে একটি বৃত্ত আঁকা সম্ভব। এখানে একটা আছে, এটা সিলেবাসের বাইরে যদিও প্রমাণ মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, তিনটি অসমরেখা বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত আঁকা সম্ভব। অনেক সময় কোশ্চেন ব্যাংকে থাকে যে তারপরে এ, এটা মিথ্যা হচ্ছে, A B C D A, A B C E A দুটি বৃত্ত একই, এটা একটা বৃত্ত আঁকলাম, তাহলে এ বি, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, আবার ঘুরে এসে এ বিন্দুতে যোগ করছে। আর দ্বিতীয়টাতে হচ্ছে A B C E A, A B C এত দূর এলো, যদি ই বাইরে চলে আসে ই, তাহলে এ পাশে গিয়ে আবার এতে যোগ হতেই পারে না, তার কারণ হচ্ছে এরকম বৃত্ত হবে না কম্পাসে, একটা বৃত্ত এদিক দিয়েও ঢুকবে আবার সেই বৃত্তটাই আবার এদিক দিয়ে যেতে পারে না। তো ই বিন্দুটা ঠিক এই সব জায়গাতেই থাকবে, এই বৃত্তের উপরে এই সব বিন্দুতেই থাকবে, কারণ ঘুরে আমাকে এতেই আনতে হবে। তাহলে এটাও মিথ্যা হবে, কারণ এই দুটি দুটি একই বৃত্ত, এটা অবশ্যই সত্যি হবে। এটা নিয়মটা হচ্ছে যদি তিনটি বিন্দু একই হয় তাহলে বুঝে নিতে হবে যে বৃত্তটা একই, তাহলে এটা সত্য হলো। তিনে দাগে কি বলছে, ও কেন্দ্রবৃত্তের এ বি বিপরীত পার্শ্বে অবস্থিত হলে ও এসি সমান ও কেন্দ্রবৃত্তের, আচ্ছা এটাকে নিয়ে করে নিচ্ছি, তিনের দাগটা করছি, ও কেন্দ্রবৃত্তের এ বি ও এসি দুটি যায়, তাহলে এ বি একটা যায়, এসি একটা যায়, এ বি এসি এটা ও বৃত্তের দুটি যায়, ও এ ব্যাসার্ধের বিপরীত পার্শ্বে অবস্থিত, ও এ ব্যাসার্ধ যদি হয় বিপরীত পার্শ্বে অবস্থিত হলে ও এ বি মানে এই কোণটা ও এ সি এই কোণটা সমান বলেছে, যদি এটা যদি সমান হয়, এটা সমান হয় বলেনি না, ও এ ব্যাসার্ধের বিপরীত পার্শ্বে অবস্থিত, তাহলে এটা এটা সমান হবে কিনা বলেছে, বলছে এই দুটো জ্যা আছে এই দুটো বিপরীত পার্শ্বে সমান হবে কিনা বলছে। আচ্ছা যদি আমি এসি এবং এ বিকে সমান ধরি তাহলে এটা এটা সমান, এটা যদি দাগ টেনে দিই এই রেখা এই রেখা তো সমান, শুধু একটা পড়েছিলাম দূরত্ব হচ্ছে দুটি সমান দৈর্ঘ্যের জ্যা দূরত্ব সমান, তাহলে এই রেখা এই রেখা সমান, এই রেখা এই রেখা সমান, এবং এটা 90 ডিগ্রি এর উপর লম্ব হচ্ছে, তাহলে 90 ডিগ্রি, তাহলে এটা সর্বসম ত্রিভুজ, তাহলে এই কোণ এই কোণ সমান হচ্ছে যদি এ বি এসি সমান হয়, কিন্তু প্রবলেম হচ্ছে এ বি এসি সমান কিনা বলেনি, তাহলে এটা অবশ্যই মিথ্যা হবে, ও এ বি ও এসি সমান হবে না। যদি এখানে বলতো এ বি এবং এসি সমান হচ্ছে তাহলে এটা অবশ্যই হতো সমান, কিন্তু এখানে যেহেতু এটা সমান বলেনি তো এই দুটো ত্রিভুজ সর্বসম হচ্ছে না, এই দুটো মানে এই দুটো ত্রিভুজ, এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সেম ছবি এঁকেছি পাশে, এই দুটো ত্রিভুজ যদি সর্বসম হতো তাহলে দুটো কোণ সমান হতো, যে দুটো কোণ সমান দিয়েছে ও এ বি ও এসি, কিন্তু এখানে বলেনি যে এই দুটো জ্যা দুটো যে দিয়েছে সমান, মানে এ বি এসি যা সমান বলেনি, তাই এটা সমান হবে না, মিথ্যা হবে এই জিনিসটা। নেক্সট ভিডিওতে 17 দাগের অঙ্কগুলো সব কমপ্লিট করবো।